আম্মা বাদ, قال الله تعالى ورفعنا لك ذكرك وقال علي رضي الله تعالى عنه من سب نبيا فاقتلوه। এই তৌহিদি জনতা, ওয়াশেকানে রাসূল, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ তৈরি হয়েছে। দুই দিন পর পর ভারত এই কাজ করতে থাকবে। কিছুদিন আগেও তারা এই কাজ করেছে। গোটা বিশ্বব্যাপী তাদের পুরো ধিক্কার দিয়েছে। সৌদি আরব সহ মিডল ইস্ট থেকে তারা ধিক্কৃত হয়েছে। ওদের লাজ লজ্জা নাই। দুই দিন পর পর তারা এই কাজ করবে, আবার ক্ষমা চাবে। এইবার ক্ষমা চাইলে হবে না। সাতেম রাসূলের কোনো ক্ষমা নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সব বিষয়ে ক্ষমা করা হয়েছে, কিন্তু সাতেমে রাসূলকে ক্ষমা করা হয় নাই। এই জন্য শুধু তওবা করলে হবে না, বরং তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং এই জন্য মোদিকেও ক্ষমা দিতে হবে। যেহেতু বিধায়ক, সে রাষ্ট্রের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, সে বলা মানে রাষ্ট্রই বলা। সেজন্য ভারত সরকারকে সারা বিশ্বব্যাপী ক্ষমা চাইতে হবে। আমরা রোদ বৃষ্টি অপেক্ষা করে আসবো ইনশাল্লাহ। আমাদের মহব্বতের রাসূল আমরা প্রকাশ করবো ইনশাল্লাহ। যতদিন পর্যন্ত এটা প্রতিষ্ঠিত না হবে আমরা রাস্তা ছাড়বো না ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।
এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন ইত্তেফাকুল মাদারিসিল কওমের অন্যতম সদস্য খাদিজাতুল কুবরা মহিলা মাদ্রাসার সম্মানিত মুহতামিম হযরত মাওলানা ওলিউল্লাহ।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. فاقتلوا المشركين حيث وجدتموهم وخذوهم واحصروهم واقعدوا لهم كل مرصاد. قال النبي صلى الله عليه وسلم من سب نبيا فاقتلوه. সংগ্রামী তৌহিদি জনতা, কথা বেশি নয়, হয় সোজা আঙ্গুলে ঠিক হবেন, নতুবা আমরা আঙ্গুল বাঁকা করব। বাঁকা করার নাম হলো জিহাদ। জিহাদ ব্যতীত কোনোভাবে কুলাঙ্গারেরা হেদায়েত হবে না, হবে না, হবে না। সুতরাং আমরা ভারত অভিমুখে এই কুলাঙ্গারদেরকে শাস্তি দেওয়ার জন্য জিহাদ করে শহীদ হয়ে আল্লাহ নবীর ইজ্জত রক্ষা করার জন্য কে কে রাজি আছেন হাত উঠে দেখা।
এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন ইত্তেফাকুল মাদারিসিল কওমিয়া বৃহত্তর মিরপুরের অর্থ সম্পাদক হযরত মাওলানা আখতারুজ্জামান কাসেমী।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাব্বা নাবিয়্যান ফাকতুলু ফাকতুলু। কথা অত্যন্ত সংক্ষেপ। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তিকারী, অপমানকারী, সন্ত্রাসী বলাকারী এবং আমাদের আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকাকে অপমানকারী রাম রাম রামগিরি এবং নিষেধ রামের আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। রঙ্গিলা রাসুলের লেখক রামপাল বাবুকে যেভাবে আলিমুদ্দিন হত্যা করেছে, আমরা কে কে রাজি আছি সে আলিমুদ্দিনের ন্যায় রঙ্গিলা রাসুলের লেখককে যেভাবে হত্যা করেছে, আমরা সেই রামগিরিকে এবং নিষেধ নিষেধ রামকে হত্যা করব। কে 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 বলে কে কে রাজি আছি আমরা হাত তুলে দেখাই। আমরা তাদের ফাঁসি চাই এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি ফাঁসি চাই, ফাঁসি চাই।
এ পর্যায়ে আমাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন ইত্তেফাকুল মাদারিসিল কওমিয়া বৃহত্তর মিরপুরের যুগ্ম সাধারণ সম্পাদক হযরত মাওলানা ফজলুল করিম কাসিমি। হযরত মাওলানা ফজলুল করিম কাসিমি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মান সাব্বা নাবিয়ান ফাকতুলু। ইত্তেফাকুল মাদারিসিল কওমিয়া বৃহত্তর মিরপুরের সম্মানিত সভাপতি, উপস্থিত নবী প্রেমিক সংগ্রামী তৌহিদি জনতা, আমরা লক্ষ্য করেছি এই স্বাধীন বাংলাদেশকে পর্যায়ক্রমে বিভিন্ন সময়ে অস্থির করার জন্য সেই ভারতের কুলাঙ্গাররা সময়ে সময়ে আমার প্রিয় রসুলের উপর আক্রমণ করেছে। আপনারা জানেন, বাংলাদেশের সেই শাহবাগ চত্বরে রসুলের বিরুদ্ধে যে কটাক্ষ করেছিল, তার বিরুদ্ধে আপনারা আমরা শাপলা চত্বরে রক্ত দিয়েছিলাম। রসুলের ইজ্জত রক্ষার্থে আমাদের ভাইরা শাপলা চত্বরে শাহাদত বরণ করেছিল। রসুলের দুশ্মনদের বাংলাদেশে আগমন ঠেকাতে গিয়ে দুই হাজার একুশ সালে আমরা রক্ত দিয়েছি, আমরা কারাবরণ করেছি। বাংলাদেশের সেই রসুলের দুশ্মনদের দালাল যারা এখনো বাংলাদেশে অবস্থান করছে, তাদেরকে আমরা ধিক্কার জানাই। তারা সেদিন শাহবাগে নাস্তিকদের পক্ষে কথা বলেছে, তাদের বিরুদ্ধে আমরা ধিক্কার জানাই। ভারতের মহারাষ্ট্রে নবীর বিরুদ্ধে যারা কটূক্তি পাঁচ তারিখের আগে, পাঁচই আগস্টের আগে বাংলাদেশে যেই পতিত সরকার অবস্থান করছিল, তাদের ষড়যন্ত্রের একটি অংশ। আমরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং বাংলাদেশি পঁচানব্বই ভাগ মুসলমানের এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য কোন দালালকে আমরা প্রশ্রয় দিতে পারি না। পরিষ্কার বলতে চাই, দিল্লির লাল কেল্লায় আমরা কালিমার পতাকা উড্ডীন করার জন্য এখনই প্রস্তুত ছিলাম না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের উপর আঘাত করে যারা আঘাত করেছে তাদেরকে যথাযথ শাস্তির ব্যবস্থা না করলে বাংলাদেশের তৌহিদি জনতা, বাংলাদেশের চব্বিশে যারা স্বাধীনতা অর্জন করেছে তাদেরকে নিয়ে আমরা দিল্লির দিকে লং মার্চ করতে বাধ্য হব। এই নবীর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত রক্ষার্থে আবার রক্ত দেওয়ার জন্য কারা কারা প্রস্তুত আছেন? নাসরুন মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
মান সাব্বা নাবিয়ান, আপনারা বলেন ফাকতুলু। মান সাব্বা নাবিয়ান, মান সাব্বা নাবিয়ান, শাতেমে রাসূলের একমাত্র শাস্তি হইল হত্যা। মান সাব্বা নাবিয়ান, মান সাব্বা নাবিয়ান। এ পর্যায়ে আমাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন ইত্তেফাকুল মাদারিসিল কওমিয়া বৃহত্তর মিরপুরের সংগ্রামী সাধারণ সম্পাদক, বাতিলের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর, জামিয়া ইসলামিয়া মাজহারুল উলুম মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল ও শেখুল হাদিস, রাজপথের লড়াকু সৈনিক হযরত মাওলানা লোকমান মাদানী, হযরত মাওলানা লোকমান মাদানী।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ভারতের মহারাষ্ট্রের হিন্দু পুরোহিত শাতেমে রসুল রামগিরি মহারাজ এবং বিজেপির সংসদ সদস্য নীতিশ রায় কর্তৃক মহানবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে অবমাননা ও কটূক্তির প্রতিবাদে ইত্তেফাকুল মাদারিসিল কওমিয়া আয়োজিত আজকের এই সংগ্রামী সমাবেশ এবং প্রতিবাদ মিছিলের মুহতারাম সভাপতি, উপস্থিত মিরপুরের মাটি ও মানুষের প্রিয় ব্যক্তিত্ব হযরত উলামায়ে কেরাম, উপস্থিত তাওহীদি জনতা, আমি আপনাদের থেকে মতামত দিতে চাই। আসমান সৃষ্টি করেছেন কে? জমিন সৃষ্টি করেছেন কে? পাহাড় সাগর সৃষ্টি করেছেন কে? মুসলমান সৃষ্টি করেছেন কে? ইহুদি সৃষ্টি করেছেন কে? খ্রিস্টান সৃষ্টি করেছেন কে? হিন্দু বৌদ্ধ সৃষ্টি করেছেন কে? সেই আল্লাহ নাজিল করেছেন আল কোরআন। সেই আল্লাহ শ্রেষ্ঠত্ব দিয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তার শানে নাজিল হয়েছে আল কোরআন। সেই সম্মানিত মহান এই ব্যক্তিত্বের শানে যারা বেয়াদবি করবে, ভারত বারবার বেয়াদবি করেছে। আমি একটি কথা জানতে চাই এবং আপনাদের জানান দিতে চাই, বর্তমান সময় পর্যন্ত ভারত খণ্ডিত হওয়ার পর পাকিস্তান যদি একটু কাশি দেয় ভারতের বাথরুম ধরে, সেই পাকিস্তানের সাথে লৌহ মানবদের সাথে এবং সেই পাঠান সেনাদের সাথে যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করতে ছোট্ট দেশের মাত্র নয় মাস সময় লেগেছিল। ভারত তুমি সহযোগিতা করেছ, কিন্তু রণকৌশলে যুদ্ধের ময়দানে কিন্তু আমরা বাঙালি সাত কোটি ছিলাম। জেনে রাখো মোদী সরকার, ভারতে আছে তিরিশ কোটি মুসলমান, পাকিস্তানে আছে বিশ কোটি মুসলমান, বাংলাদেশে ষোলো কোটি, মোট ছেষট্টি কোটি মুসলমান। ভারত অভিমুখে যদি লং মার্চ করে, তোমার দিল্লি থেকে আমাদের প্রধানমন্ত্রী সাবেক শেখ হাসিনা তো পলাইতে পারছে, তুমি পলাইতেও পারবা না। সুতরাং দিল্লিকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। নীতেশ রানে এবং তার সাথে আরো যারা দোসর আছে তাদের বিচার ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। ফাঁসি ছাড়া কোনো বিচার হতে পারে না। যদি না হয়, যদি না হয় বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের প্রতি বিনীত অনুরোধ থাকবে এবং সংগ্রামী ঘোষণা, ভারতের সাথে সব রকমের কূটনৈতিক সম্পর্ক বিচ্ছিন্ন করতে হবে।
প্রয়োজনে ভারত দূতাবাস অভিমুখে লং মার্চ করা হবে। ভারতীয় দূতাবাস বাংলার জমিনে তৌহিদি মুসলমান আশেকের রাসূলদের জমিনে থাকতে দেওয়া হবে না। আরেকটি কথা বলতে চাই, সব শ্রেণীর তাওহীদি জনতা এখন উপস্থিত আছেন। আমাদের মিরপুরে, জায়গার নাম বলবো না, প্রয়োজনে বলবো, যে কোনো একটা মার্কেটে আশেপাশে এক নম্বরে মদের বার খোলা হয়েছে। নারী দ্বারা, আমাদের মা বোনদের দ্বারা দেহ ব্যবসা চালানো হচ্ছে। কর্তৃপক্ষ চোখ বড় করে এই সমাবেশের দিকে তাকাও। স্বল্প সময়ের ভিতরে ভিতরে অনতিবিলম্বে যদি ওই বার এবং দেহ ব্যবসা বন্ধ করে না হয়, মিরপুরের তৌহিদি জনতা তোমার বার অভিমুখে লং মার্চ করে ওই বিল্ডিং মাটির সাথে ঘুরে দিবে। আর একটি কথা, আরো একটি কথা, সামনে থেকে মিছিল আসছে, সামনে এসে যেখানে সুযোগ হয় সেখানে অবস্থান নেবেন, সামনে আসবেন না। আর একটি কথা বলতে চাই, আর একটি কথা বলতে চাই, বিশ্বনবীর চির দুশ্মন গোলাম আহমদ কাদিয়ানী, মসজিদের দেশ বাংলাদেশ, মসজিদের নগরী ঢাকা মহানগর, মাদ্রাসার নগরী বৃহত্তর মিরপুর, হাজারো ওলামায়ে কেরাম, লাখো তৌহিদি জনতার অধ্যুষিত এই মিরপুরে কাদিয়ানি আস্তানা যারা করেছ, অনতিবিলম্বে তোমাদের কার্যক্রম যদি বন্ধ না করা হয়, তোমার অভিমুখে লং মার্চ করে তোমার ইবাদতখানা তৌহিদি জনতা মাটির সাথে ঘুরে দিতে প্রস্তুত। শেষ কথা, সবাই আরেকটি কথা, আরেকটি কথা, আহলে কোরআন নামে একটা ফেতনাবাজ দল বাংলাদেশে তৈরি হয়েছে। তাদের নেতা হলো আবু সাঈদ, যে বলে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ নবী, এই কথা ঠিক নয়, এটা মোল্লারা বলে। কেউ যদি শ্রেষ্ঠ নবী বলে সে তাহলে মুশরিক এবং মুনাফিক। সবাই বলেন নাউজুবিল্লাহ। আহলে কোরআন তারা হাদিস অস্বীকারী, তাদের ঈমান নাই, তারা বেঈমান। তাকে ইসলামী শিক্ষার সংযোজন এবং বিয়োজন করে সংস্কারের জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল।
আবু সাঈদকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে, ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। সংগ্রামী তৌহিদি জনতা, সংগ্রামী তৌহিদি জনতা, আবারও ঘোষণা করছি, আবারও ঘোষণা করছি, ভারতের সংসদ নেতা, সংসদ সদস্য নীতেশ রানেকে যদি ফাঁসির মঞ্চে ঝুলানো না হয়, দিল্লি যদি সরাসরি বাংলাদেশের কাছে ক্ষমা না চায়, ভারত অভিমুখে লং মার্চ করার জন্য বাংলাদেশ থেকে কারা কারা যাওয়ার জন্য প্রস্তুত? দীর্ঘদিন পর্যন্ত ভাইয়ের আমার, ভাইয়ের আমার, দীর্ঘদিন পর্যন্ত প্রায় ষোলো বৎসর, এর আগে তত্ত্বাবধায়ক সরকারের দুই বৎসর, এবারে যে আঠারো বৎসর আমাদের কণ্ঠনালী চেপে ধরা হয়েছিল, আমাদের জবানে তালা লাগিয়ে রাখা হয়েছিল। এর মধ্যে শাপলার ট্রাজেডি সহ আরো কত ন্যাক্কারজনক ঘটনা, আমাদের কত আলেম, কত তলাবারা, কত তৌহিদি জনতা রক্ত দিয়েছে। এখন স্বাধীন হয়েছি আমরা নতুন করে, আমাদের জবান উন্মুক্ত, আমাদের গলা কণ্ঠ উন্মুক্ত। এই গলা এবং কণ্ঠ আর জবান করে কারা মিছিল দিতে পারবে? একটু হাতটা তুলি, দুই হাত, নারায় তাকবীর, সবাই এক আওয়াজে, এক আওয়াজে নারায় তাকবীর। সাবিলুনা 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 সাবিলুনা, মান সাব্বা নবিয়ানা, মান সাব্বা নবিয়ানা, আল জিহাদ আল জিহাদ আল জিহাদ আল জিহাদ। বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর শত্রুরা, বিশ্বনবীর শত্রুরা। ইত্তেফাকুল মাদারিসিল কওমিয়া বৃহত্তর মিরপুর, মিরপুরের মাটি ও মানুষের নেতা আল্লামা বাহাউদ্দিন জাকারিয়া সহ মাওলানা ফজলুল করিম কাসিমি, মুফতি অলিউল্লাহ, মুফতি নূর হোসেন নূর মোহাম্মদ কাসিমি সহ সকলেই সবসময় মিরপুরে অতন্দ্র প্রহরী হয়ে বাতিলের আতঙ্ক হয়ে সংগ্রামী ভূমিকা পালন করছে। আগামী দিনে যে কোনো সময় সংগ্রামী ডাক আসবে, মাঠে পাওয়া যাবে তো, মাঠে পাওয়া যাবে তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, আমিন।
করব না। ভারতকে জানিয়ে দিতে চাই, আমাদের দেশে ষোলোশো পঞ্চাশ টাকা কেজি ইলিশ মাছ আপনাদেরকে আমরা বারোশো টাকায় কেজি দিয়েছি, দয়া করেছি। আপনারা আমাদের দেশের ইলিশ খেয়ে বড় বড় কথা বলেন, আমরা আমাদের খাবার কমে আপনাদের খাবার সুব্যবস্থা করে দিয়েছি। আমাদের দেশের সরকার আপনাদেরকে কম দামে ইলিশ মাছ দিয়েছে, এগুলি করার জন্য মোটেই না। আপনারা আমাদের দেশে পেঁয়াজ, রসুন, আদা রপ্তানি করেন, আপনারা বনে যান দাদা। রপ্তানি করেন পেঁয়াজ, রসুন, আদা, আর বনে যান দাদা। দাদাগিরি সব জায়গায় খাটবে না, মুসলমান সহ্য করবে না, মুসলমান সহ্য করবে না। লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান, বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম। আমরা আমাদের পার্শ্ববর্তী দেশ, তারা নাকি আমাদের বন্ধু রাষ্ট্র জানিয়ে দিতে চাই। তিরানব্বই সালে বাবরি মসজিদ শহীদ করা হয়েছে, তিরানব্বই সালে লং মার্চ করা হয়েছিল। যদি আমাদের রসুলের অপমান এভাবে করা হয়, বাংলার মুসলমান আবার লং মার্চ করবে, আবার লং মার্চ করবে।
সংগ্রামী তাওহীদি জনতা, আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন ইত্তেফাকুল মাদারিসিল কওমিয়া বৃহত্তর মিরপুরের সম্মানিত সভাপতি, মিরপুরের মাদার ইলমি জামিয়া হুসাইনিয়া ইসলামিয়া আমজাবাদ মাদ্রাসার স্বনামধন্য মুহতামিম, রাজপথের লড়াকু সৈনিক, পুরোধা ব্যক্তিত্ব হযরত মাওলানা বাহাউদ্দিন জাকারিয়া, হযরত মাওলানা বাহাউদ্দিন জাকারিয়া।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ। ভারতের মহারাষ্ট্র হিন্দু পুরোহিত রামগিরি মহারাজ এবং বিজেপি বিধায়ক নীতেশ রানা কর্তৃক বিশ্ব নবী, সর্বশ্রেষ্ঠ নবী, লক্ষ কোটি মুসলমানের হৃদয়ের স্পন্দন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করার প্রতিবাদ আজকে আয়োজিত এই সমাবেশে উপস্থিত ওলামায়ে কেরাম, মিরপুরের আপামর মুসলিম জনতা, আজকের এই সমাবেশ থেকে আমরা সুস্পষ্টভাবে ভারতকে জানিয়ে দিতে চাই, অনতি বিলম্বে এই দুই কুলঙ্গারকে দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হয় তাহলে আমরা ভারতীয় দূতাবাস।